এটা কত দেবো?
ওরে বাপ,
জিনিসটা ধরে দেখেন।
এই বলে ধাড়ি বিক্রি করি না বললে যে ধাড়ি।
হ্যাঁ, এটা বেলজিয়াম করবো।
ও কত এটা দাও।
যাক দিয়ে দেবো। কত দেবেন? কত? আরে দাম নাই, আরে আমার দাম আমি নেবো তো তোমার কাছে।
একটা ব্যাগ দাও। এই এটাকে তুল, এটাকে তুল বাবা, আর এটা দে, এটা
মিডিলে মারো, মিডিলে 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 জায়গাটা দেখে দিছো। এটা নেবেন? একটা নিয়ে 250 টাকা
চেকনাই মাল সব শেষ, চেকনাই মাল সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ
gerbil একটাই পড়ে আছে।
না, এই যে
ও
হবে না যে
কত করে?
আজকে 1200 টাকা জোড়া।
মাত্র 1200।
আছে ভাই।
ছেলে কোথায় গেল?
ওই যে ফোনে কথা বলছে
ভাই, আমায় ফোন করিস, ছবিটা পাঠিয়েছি।
এই মন্টু
আর hamster 500,
হ্যাঁ, hamster 500 টাকা
মাত্র 500 হোলসেল।
না, তোর ফোন করলাম,
ওই ফোনে আওয়াজ পাই না, বারবার বলছি ওই ফোনে আওয়াজ পাচ্ছি না।
তোর এই ডেলিভারি ফোন আমার কাছে নেই।
দেখি। হ্যাঁ
100 টাকা।
ও খারাপ বলেই না মারা। guineapig এর শর্ট কেমন? হ্যাঁ, guineapig শর্ট কেমন? কে বলছে guineapig শর্ট? পয়সা লাগবে। এই মাদিটা নিয়ে যাও, এটা মাদিনা মাদ্দা কত বড় না
আরে আমি অত বড় নেবো না।
কত করে?
নিচে কি দেশি আছে?
না, এগুলো বেলজিয়াম আছে, নিচে উপরে গুলো দেশি।
বেলজিয়ামগুলো কত?
বলুন।
বেলজিয়ামগুলো?
বেলজিয়াম আছে 400 টাকা পিস।
400, 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
আর এইখানে ডোয়ার্ফ মাছ সব
এগুলো কালারই আছে, জোড়া 800 টাকা।
নয়।
সাদাগুলি কত গো? 350 জোড়া আছে, 400 জোড়া আছে। 350 আছে, এটা দেশি মাল আছে, এটা বড় বড় হবে আর বাণী আছে, 400 টাকা হবে, হেভি জিনিস আছে। দেখে নিন, এটা বাণী ছোট্ট থাকবে।
ছোট্ট থাকবে, এটা বড় হবে, এটা ছোট্ট থাকবে। বানি rabbit আছে, এটা ইন্ডিয়ান আছে, দেশি, বড় বড় হবে। 350 টাকা জোড়া আছে। দেখতে লাগবে না, একদম ভালো বাচ্চা আছে দেখুন। 450 দাম আছে, 400 টাকা দেবো জোড়া, জোড়া 400। দেবো মেয়েটা আপনাকে কম করেই বলেছি, 700 টাকা দাম আছে বড় খরগোশের, শুনে নেন। মেয়ে চাই তো 500 টাকা তো মার্কেটে পাবেন না, আপনাকে আমি ওইরকম দাম নিই নি। 500 টাকা মাল আপনার নেয়। ঠিক আছে, দেখেন যদি 400 কম দেখে নিন, 500 টাকা পাবেন না। সাদা আপনার 175 হলে নিতে পারবেন, আর এটা 200 টাকা হলে নিতে পারবেন। একটা মাল আছে দেখুন, 150 টাকা হবে, দেখি দাঁড়ান কথা বলবো তো, যখন কথা বলবো তখন বলবো, যখন চুপ থাকবো তখন বলবো না। বলুন কোনটা বলছি?
হোয়াইটের মধ্যে ব্ল্যাক এসে একেবারে কালারের মধ্যে নেবে না, বুঝতে পারলেন? আচ্ছা আচ্ছা, তাহলে হয়ে যাবে, হয়ে যাবে।
উত্তম দা, এটা কত? এইটা এইটা এটা 500। বেলজিয়াম, বেলজিয়াম না দেখ, এদের সব কি রোগ হয়? পেটের রোগ এইসব এদের,
এই হ্যামস্টারে
hamster ইয়ে gerbil, মানে পায়খানা টায়খানা এইসব হয়।
পেটের রোগ বলতে না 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 না,
তাহলে
ব্যাগ আছে 20 টাকা।
তো মরে কেন এগুলো খরগোশ?
গোলা আছে নাকি রে? গোলা এটা belgium bunny black and white আছে, দেখতে পারেন।
এই যে লম্বা এসে বেড়ে যাচ্ছে, এটাকে বলে ছেলে।
কি লাগে বলো?
আর কি লাগবে?
এটা ছেলে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
কনফার্ম তো?
সুন্দর দেখ।
এটা দেখতে পারেন, এই দেখুন, এটা দেখতে পারেন, দেখুন
এটা কি ডুয়ার্ফ না বেলজিয়াম?
এটা belgium bunny, ডোয়ারফের কোনো rabbit, এটাও ছেলে। দেখো
এই কালারটা, এটা কি আছে? এটা এটা
কালার যা দেখছেন সেরকম থাকে দাদা, কালারে কোনো চেঞ্জ হয় না। এটাও ছেলে।
না মা,
ছেলে আছে।
আমাদের এখানে কালার যা দেখছেন সেরকম। এটা একটু বড় যারা ছেলে আছে না, সাদার মধ্যে ব্ল্যাক আইস দেখছিলেন, এই দেখুন সাদার মধ্যে ব্ল্যাক আইস আছে।
উপরে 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 উপরে
দুটো উপরে
কত করে এগুলো?
400 টাকা।
400 টাকা পিস। বলছি খরগোশের কি রোগ ব্যাধি হয়?
রোগ ব্যাধি বলতে একটাই হয়, ডায়রিয়া হয়। যখন নেবেন খালি দেখে নেবেন যে পেটটা ভালো আছে কিনা। পেটটা যদি ভালো থাকে, বাড়িতে ডায়রিয়া হলে আপনারা হচ্ছে যে কোনো ওষুধ, মানে ওষুধ বলতে যেটা গ্যাসের বা পটির ওষুধ যদি বাড়িতে থাকে ইমিডিয়েট খাওয়াতে পারেন তাহলে ঠিক হয়ে যেতে পারে।
না, বাড়িতে যদি ডায়রিয়া হয়?
না হলে আপনি ডক্টরের কাছে দেখাতে পারেন, ডক্টর যারা ওষুধ প্রেসক্রাইব করবে সেটা খাওয়াতে পারেন, ঠিক আছে। এই দেখুন এখানটা সব পুরো পরিষ্কার, তার মানে খরগোশটা পুরো ভালো, ঠিক আছে তো। এটা হচ্ছে পটির জায়গা, এটা মানে পরিষ্কার, তার মানে খরগোশ ভালো। এই পটির জায়গা নোংরা না হলে তাহলে কোনো প্রবলেম হবে না।
আচ্ছা,
এটা আপনার সাদার মধ্যে ব্ল্যাক আইস আছে, দেখুন পুরো মুখ গোল, বেলজিয়াম।
এটা কি প্রাইস আছে? এটা কি ডিফারেন্স কি আছে এটা ওটা?
ডিফারেন্স কিছু না, কালার এটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক আইস আসে না, এটা রেয়ার।
সাদা বলে
এটা
এটা কি 1.5 মাস মতোই বয়স?
কোনটা? এটা 1.5 মাস।
প্যাকেটে যে খাবারগুলো পাওয়া যায় এগুলো ঠিক?
ওইগুলো আছে আমাদের এখানে, এই যে 70 টাকা করে।
70 টাকা।
আচ্ছা এটা ধর।
ঠিক আছে, নম্বরটা বলে দাও।
হ্যাঁ, নাম্বার হচ্ছে 9748727243, ঠিক আছে।